ইসকন আছে না নাই? এটা আলোচ্য বিষয়ের অংশ না, কিন্তু আমি সব বয়ানের শেষ দিয়া এটা স্মরণ করায় দেই। কেন? কারণ আল্লাহর গোটা জমিনটা যেখানে আল্লাহ ইমানদারদের রাজত্বে দেওয়ার ওয়াদা করেছেন, একটা ইঞ্চি জায়গা কোনো বেঈমানের নামে আল্লাহ দিতে চান না। যেই মুশরিকরা আল্লাহর জমিনে থেকে আল্লাহ করে, সেই মুশরিকরা রাজত্ব করার দূরের কথা, আল্লাহর জমিনে বাস করার উপযুক্ত না। তো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের 1 ইঞ্চি জায়গায় বাস করার অনুমতি পর্যন্ত দিতে চান না, সেই বেঈমানরা যদি আল্লাহর জমিন দখল করে রাম রাজত্বের ঘোষণা দিতে চায়, আর সেই রাম রাজত্বের শয়তানি ঘোষণার পক্ষে বাংলাদেশে থাইকা শান্তিপূর্ণভাবে খাইয়া বাস করিয়া মুসলমানদের জামাই আদর পায়া হিন্দুদের একটা শ্রেণী যদি উগ্র সন্ত্রাসী পনার হেতে পথে হেঁটে মুসলমানদের খুন করার দৃষ্টান্ত দেখায়, সেই ইসকনকে সর্বাত্মকভাবে বয়কট করা ইমানের দাবি হয়ে দাঁড়িয়েছে। রাজি আছেন না নাই? তো এই বিপরীত পক্ষের ইমানদাররা দুই চারজনরে খুন করছে, এটা তাদের বাড়াবাড়ি, এটা আমরা আলোচনা করলাম। কিন্তু এর চাইতে আরো জঘন্য পর্যায়ের বাড়াবাড়ি কারা করেছে? হিন্দুত্ববাদী মুশরিকিনরা আল্লাহর জমিন দখল করে রাম রাজত্বের ঘোষণা দেয়, কত বড় স্পর্ধা! থাকে আল্লাহর জমিনে, খায় আল্লাহর নিয়ামত, আর আল্লাহর জমিনে শিরিক চর্চা করার ঘোষণা দেয়। আমরা আল্লাহর বান্দা কোন কারণে? এরকম জীবনের চাইতে মৃত্যু ভালো ছিল। যদি ইমান ঠিক থাকে থাকে, একটা মুমিনের ভিতরে ইমানের যদি ন্যূনতম যাররা পরিমাণ ইমানের পাওয়ার থাকে, সেই মুমিন কখনো বরদাস্ত করতে পারে না যে আমি আল্লাহর এক নগণ্য গোলাম দুনিয়াতে থাকবো আর আল্লাহর জমিনকে রাম রাজত্ব বানাবে। এরকম জীবনের চাইতে শাহাদাত বহুগুণ উত্তম। সুতরাং ইসকন আমাদের জমিনে আরো কাজ করুক, বয়কট হোক। রাজি আছেন তো সবাই? চারটা কাজ করবেন ইসকনের বিরুদ্ধে। কয়টা? চারটা। আমাদের মুমিন ভাই খুন করার মাধ্যমে তারা আমাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা করে ফেলেছে। সুতরাং এরপরে বসে থাকার সুযোগ নাই। শান্তিপূর্ণভাবে যে সমস্ত হিন্দুরা শান্তিপূর্ণ জীবনযাপনে অভ্যস্ত, এদের সাথে আমাদের জিহাদ ঘোষণা নয়, কিন্তু হিন্দুত্ববাদী উগ্র সংগঠন ইসকনের পক্ষ হয়ে যারা আল্লাহর জমিন দখল করে, মুমিন খুন করে, এদের বিরুদ্ধে আমাদের সর্বাত্মক জিহাদ ঘোষণা। মানতে রাজি আছেন? আপাতত চারটা কাজ করবেন। কয়টা? 1 নাম্বার, ইসকন সন্ত্রাসী সংগঠন, এই মর্মে লিফলেট বানাবেন, বিলি করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইসকন সন্ত্রাসী সংগঠন, এই মর্মে অফলাইনে অনলাইনে লেখালেখি করবেন।